আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি সুইট বলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি ছোট বড় সকলে খুবই পছন্দ করবে এবং এটি খেতে অনেক মজার। আর এই রেসিপিটি আপনারা খুব সহজেই ঘরে বসে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই সুইট বল কীভাবে তৈরি করতে হয়। সবার প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এইরকম একটি চায় কাপের আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব আমি হাফ চা চামচের মতো ইস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকে, তবে আপনারা যদি লবণ দিতে না চান সেক্ষেত্রে এখানে লবণটা বাদ দিতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ দুধ পাউডার, সাথে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি বা চিনি বা মিষ্টি পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়ি বা কমিয়ে দিতে পারেন। তারপর আমি এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করব। আমি এখানে একটি আমরা যে চায়ের কাপে মেপে আমরা ময়দা নিয়েছি ওই চায়ের কাপে মেপে আমি এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তবে এখানে আমাদের পুরোপুরি এই পানিটুকু লাগবে না, আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমাদের এই ব্যাটারটি একটু ঘন করে মেখে নিতে হবে। বেশি পাতলা করলেও চলবে না, বেশি ঘন করলেও চলবে না। এই ব্যাটারটা দেখুন এরকম হতে হবে, এই কনসিস্টেন্সটা এরকম হতে হবে। এইভাবে করে আমাদের এই সুইট বলের জন্য এই ব্যাটারটা এরকম করে তৈরি করে নিতে হবে। আমি যে কাপে এক কাপ পরিমাণ পানি নিয়েছি ওই কাপে পুরোপুরি পানি আমার লাগেনি। দেখুন এরকম পানি, এর অর্ধেক পরিমাণ পানি আমার লেগেছে, আর অনেক পানি বেঁচে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে ঢেকে আমি একটি গরম জায়গায় রেখে দিব এই ব্যাটারটি একটু ফুলে ওঠা পর্যন্ত। এখন আমি আধা ঘন্টা পর চেক করছি। দেখুন আধা ঘন্টা পর দেখছি আমাদের এই ডোটা অনেকটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি চুলে আগে থেকে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল চুলে রেখে আমি গরম করতে বসে দিয়েছি। চুলায় যখন তেল গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই ব্যাটারটা চুলে দেওয়ার আগে আমি একটি প্লেটের মধ্যে পানি নিয়ে ওই পানিতে আমি আমার হাতটা চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নেওয়ার পরে সেই হাতটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। প্রত্যেকটা ব্যাটার তেলে দেওয়ার আগে হাতটা একটু করে পানির মধ্যে চুবিয়ে দিবেন, এতে ব্যাটারটা খুব সুন্দর করে তেলের মধ্যে দেওয়া যাবে এবং নাস্তাটাও খুব ভালো হবে।
এখন আমি এভাবে করে সব নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। এবং এই নাস্তাটা তেলে দেওয়ার আগে তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নেবেন এবং একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে তুলে নিতে হবে। এখন এভাবে করে পরবর্তী ভেজে নাস্তাগুলো ঠিক সেমভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন এই নাস্তাটা খেতে অনেক মজা এবং এই সুইট বলটা আপনারা এভাবে খেয়ে নিতে পারেন। এটা অনেকটা ক্রিস্পি, আপনারা এর আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আপনারা যদি চান এই নাস্তাটি ওভাবে খেতে পারেন, আবার চাইলে এভাবে নাস্তার উপর আপনারা এখানে এভাবে উপরে মধু দিতে পারেন। এটা গরম গরম থাকা অবস্থায় দিয়ে দেবেন। গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিলে এই নাস্তাটা মধুটাকে খুব ভালো করে শোষণ করে নেবে এবং এটা এভাবে খেতেও অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকে খুবই মজার এই সুইট বড় রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।